প্রিয় দর্শক, কেমন আছেন? আমাদের দেশের অত্যন্ত জনপ্রিয় একজন ইসলামী বক্তা আসিফ হুজুর, তাকে নিয়ে আমি দুটো ভিডিও করেছিলাম। তিনি যে ওয়াজ মাহফিলে ওয়াজ করেন ম্যাক্সিমাম হলো নারীদের বিরুদ্ধে বা নারীদেরকে নিয়ে। তিনি একজন মোটিভেটর, তার ফেসবুক পেজ আছে, তার ভক্তকুল আছে, ফ্যান পেজ আছে, এবং তিনি যে জামা কাপড় পরিধান করেন অসাধারণ সাজসজ্জা, পোশাক আশাক, কথাবার্তা, বাচনভঙ্গি, চাল চলন, এই জামা কাপড়, এই যে অসংখ্য পাঞ্জাবি কোটি পোশাক তার আছে, হাজার হাজার কোটি, হাজার হাজার পাঞ্জাবি। আমি তার একটা জাস্ট ভিডিও দিয়ে শুরু করি। যাক, আমি ছোট ছোট করে দেখি দেখাই আপনাদেরকে, তাহলে অনেক ভিডিও দেখাইতে পারবো। যাই হোক, এটা হচ্ছে তার ফ্যাশন শো এবং তিনি এটা শো করেন। তারপরে তার ওয়াজ মাহফিলে তিনি নারীদের বিরুদ্ধে, অনেক ইসলামী বক্তা ভালো বলেন, খুবই ভালো বলেন, কিন্তু উনি নারীদেরকে নিয়ে এত ইয়াং জেনারেশন খুব উদ্বুদ্ধ হয়, বুড়োদের বয়স্কদের একদম মুখে পানি এসে যায়, এমনভাবে তিনি ওয়াজ করেন। হ্যাঁ,
এসে খাওয়াতে হবে না, বরং তাকে বিয়ে করলে সেই তোমাকে সম্পদের মালিক বানায় দিবে। মহিলা ঘটক ডাহা ডাহা মিথ্যা কথা, ডাহা ডাহা।
ঘটক কেন কেন কেন?
আচ্ছা, মেয়ে দুধে ধোয়া তুলসী পাতা, কিন্তু মেয়ে যে বারো জায়গায় মুখ দেওয়া তা সে বলতে চায় না। মেয়েরাও খুবই চালাক। মেয়ের মা বলবে আমার মেয়ে এত ভালো, আমার আমার মেয়ে না স্কুলে কখনো একা যায়নি, আমি গিয়েছি। আমার মেয়ে কলেজেও একা যায়নি, আমি গিয়েছি। ও তাই না? বিয়ের পরের দিন ফোনটা চেক করবা, দেখবা কয় জায়গায় নষ্টামি করছে, তার ইতিহাস পেয়ে যাবা।
আচ্ছা দেখ, আমি বেশি কিছু বলতে চাই না। ছেলেরা খুব মজা পাচ্ছে ওয়াজ মাহফিলে, এগুলোর ওয়াজ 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 নারী কত ঘাটের পানি খেয়েছে, ঘাটের পানি খেয়েছে কিনা উনি জানেন কিভাবে? আর ঘটক জানবে কিভাবে? ঘটককে কি কে কত ঘাটের, কোন ছেলে কত ঘাটের পানি খেয়েছে, কোন মেয়ে কত ঘাটের পানি খেয়েছে, ঘটককে কি কেউ বলে? হুম, আর ঘাটের পানি খেয়েছে মানে কি? কি বলতে চাই ছেলেদেরকে?
রাখবেন, পুরুষ যখন তার স্ত্রীর চরিত্রহীনতা হাতে নাতে ধরে ফেলে, চাই সে ডক্টর জাকির নায়েক হোক, চাই সে আজহারি হোক, চাই সে আবরার হক আসিফ হোক, পৃথিবীর যেই হোক না কেন, চরিত্র।
আমি শুরু থেকে একটু শুনি, এটা শুরু থেকে
একজন পুরুষ যখন দেখে তার বউ একটা বেঈমান, একটা পুরুষ যখন দেখে আমার বউটা চিটার, একটা পুরুষ যখন দেখে যে আমার বউয়ের চরিত্র হচ্ছে বারো পুরুষ দিয়ে নষ্ট করা একটা চরিত্র, একজন পুরুষ যখন দেখে আমার বউ কথায় কথায় মিথ্যা বলে, ও যত বড় অলি হোক।
ছাড়াছাড়ি হয়ে যায়। একজন নারী যদি দেখে তার হাজব্যান্ড এত কিছু করে, যা উনি নারীর বিরুদ্ধে বলছেন এত কিছু, তখন সেই নারীটা কি করবে? উনি বলছেন যে না, নারীরা ধৈর্য ধরতে হবে, পুরুষ সব করুক, পুরুষ পরকীয়া করুক। উনি যেটা উনি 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 নিজেও করেছেন হয়তো পরকীয়া, আমি জানি না, তবে চেহারা যা সুন্দর, উনি বলছেন যে এই সুন্দর চেহারা যাদের হয়, আমাদের দৃষ্টিতে উনি সুন্দর চেহারার, উনি বলছেন যে সুন্দর দৃষ্টি যারা যারা হয় তারা প্রতারক হয়, সুন্দর চেহারা হইলে তারা প্রতারক হয়, সুন্দর কথা বলে, উনিও সুন্দর কথা বলেন, উনি কি প্রতারক বলবো আমরা ওনার কথা অনুযায়ী?
ও যত বড় পীর হোক, বাবুরে, তুমি আমারে ছেড়ে যাবা কোথায়? তুমি যে আমার থেকে তালাক নিয়ে যাবা, তোমার কলঙ্ক হবে ডিভোর্সি মেয়ে। আর মাথায় রাখবা, বিবাহিতা মেয়েকে কেউ তার মনের জন্য ভালোবাসে না। বলতে আমার লজ্জা লাগছে, তবুও বলছি, বেশিরভাগ বিবাহিতা মেয়েকে মানুষ দেহের জন্য ভালোবাসে, আর কিছু নয়।
আচ্ছা, এ মানুষ কারা? নারীরা মানুষ না, মানুষ হচ্ছে পুরুষ। মানুষ দেহের জন্য বিয়ে করে নাকি সেকেন্ড ম্যারেজ। তো পুরুষটা যে ডিভোর্স, পুরুষ তো অর্থ ডিভোর্সই, পুরুষের কোনো অপরাধ নাই। নারীটাকে বলবে যে এটা এটা দেহের জন্য মানুষ বিয়ে করে, পুরুষরা না, মানে পুরুষ বিয়ে করে, ঠিক আছে, পুরুষ না। উনি নারীরা মানুষ, পুরুষও মানুষ, এটা উনি বলতে রাজি না। নারীরা হচ্ছে নারী, নারীও না মহিলা, আর পুরুষরা হচ্ছে মানুষ।
আমি বলবো এটা উপরে ফেটফাট, ভিতরে পুরোটাই সদরঘাট।
ও,
এটার নাম বোরকা হইতে পারে না, এটা পর্যন্ত কেউ দেখতে পারবে না।
এটা উনি ভালো বলছেন এখানে,
কিছু মেয়ে এমন টাইট ফিটিং বোরকা পরে, যেই বোরকা পরিধান করার পরে তার দেহের সবচাইতে প্রাইভেট অংশ, তার দেহের সবচাইতে সেন্সিটিভ অংশ এতটা টাইট পরে, যুবকরা দেখার সঙ্গে সঙ্গে তার চরিত্র নষ্ট হয়ে যায়।
ওনার পেজ থেকে নেয়া। আচ্ছা, যুবক যুবকরা দেখার পর তার চরিত্র নষ্ট হয় কিভাবে?
আমি বলবো
যুবকরা তাকিয়ে থাকে না, হুজুরও দেখেছে কিভাবে, এগুলো ওয়াজ করেন কিভাবে, উনিও তাকিয়েছেন, ওনার চরিত্র নষ্ট হয়ে গেছে। উনি যখন দেখেছেন মেয়েরা টাইট বোরখা পরে, ওনার চরিত্র নষ্ট হয়ে গেছে। মেয়েদের শরীরের গড়নটাই এরকম। তারপরও সবাই স্বাধীনতা বজায় রেখে পুরুষকেও চলতে হবে, নারীকেও চলতে হবে, সেই কথাটা উনি বলেন না, উনি শুধু নারীদের বিরুদ্ধে। আচ্ছা ঠিক আছে, ছেলেরা কিন্তু ভীষণ মজা পায়, এটা কিন্তু আমি আপনাদেরকে বলে রেখেছি। ছেলেরা একদম যেই মানে নারীদের বুকের দিকে তাকিয়ে থাকবে ওয়াজ মাহফিল থেকে যেই পরের দিনই একদম নারীদের কি কোথায় কি, ঘটকরা সেই মিথ্যা কথা বলে, হুজুরে তো বলে দিচ্ছে কয় ঘাটের পানি খাইছে, কয় পুরুষের, আচ্ছা পুরুষের সাথে তো খাইছে যদি খেয়ে থাকে, পুরুষই তো অন্য মেয়েকে।
সেটা তো বলে না।
আজকে যেই মেয়েকে দেখে মনে হচ্ছে রাজরানী, কালকে বিয়ে করে বুঝবা ইয়ে তো রাজরানী নেই হ্যায়, ইয়ে তো কাল নাগিনী হ্যায়। মেয়েদের ভালোবাসা বাঁচতেও সময় লাগে না, রূপ পাল্টাইতেও সময় লাগে না। মেয়েরা আজকে বলবে I love you, কালকে বলবে I hate you. Even আজকালকার মেয়েদের
আচ্ছা যাক, বেশি শোনাই না, অনেক বড়, আমি শোনাতে চাই না। মেয়েরা বিয়ের পরের দিন হইল কাল নাগিনী দেখতে পাবে। আচ্ছা, ওনার বোন টোন আছে কিনা আমি জানি না, বিয়ে হয়েছে কিনা, কালনাগিনীদের বিয়ে হয়েছে কিনা, ওনার মাও তো কালনাগিনী ছিলেন।
মেয়েকে শিখায়, এই বাবু তুমি যা করো কইরো, কিন্তু বিয়ের সময় টাকাওয়ালাকে বিয়ে কইরো।
মা নাকি এটা শিখায়।
এখন মেয়ে এই শিক্ষা পেয়ে কি করে? মায়েদের দোষ সত্যি অনেক বেশি, বিশ্বাস করো। একজন মা চরিত্রহীন হলে মেয়ে চরিত্রহীন হয়, একজন মা আদর্শবান হলে মেয়ে আদর্শবান হয়।
আচ্ছা, একজন মা চরিত্রহীন হলে ছেলে চরিত্রহীন হয় না, মেয়ে চরিত্রহীন হয়। একজন মা আদর্শবান হলে মেয়ে আদর্শবান হয়, ছেলে আদর্শবান হয় না।
মায়ের
মায়েদের দোষ দিয়ে যাচ্ছে, মায়েদের দোষ বেশি, বাবাদেরও তো দোষ আছে। তাহলে মা বাবা একসাথে ছেলে মেয়েদেরকে দেখবে, কোনো কোনো বাবা মা চায় না তার ছেলে মেয়ে খারাপ হোক।
মেয়েকে শিখায়, এই বাবু তুমি যা করো কইরো, কিন্তু বিয়ের সময় টাকাওয়ালাকে বিয়ে কইরো।
মা নাকি এটা শিখায়, বিয়ের সময় টাকাওয়ালাকেই বিয়ে হইল।
এখন মেয়ে এই শিক্ষা পেয়ে কি করে? টাকা পাইলে বুইড়া টাকলার সাথে বিয়ের বিয়েতে বসে যায়।
আচ্ছা, বুড়া টাকলার সাথে আমাদের পুরুষরা পঞ্চাশ বছর বয়সে, ষাট বছর বয়সে, বাইশ বছর, একুশ বছর, পনেরো বছরের মেয়েকে বিয়ে করছে না। এটা বলেন না যে টাকা মেয়ে পাইলে, অল্প বয়স পাইলে বুড়া পুরুষরা মেয়েদেরকে বিয়ে করে ফেলায়, একুশ বছরের মেয়েদেরকে বিয়ে করে ফেলায়। আর টাকা সে তার যদি বুড়ো পছন্দ হয়, তারা দুজন যদি মিলে, আমার আর আপনার অসুবিধাটা কোথায়? আমাদের হুজুর সাহেবেরও অসুবিধা কোথায়? বিয়ে করুক না, অসুবিধা কি? আবার এটাও তো বলা যায় ঘুরিয়ে যে বুড়া মানুষ ইয়াং মেয়ে একটা বিয়ে করে ফেলছে।
যদি কেউ কারোর সাথে গুনাহের কাজে সহযোগিতা করে, অন্যায়ের কাজে সহযোগিতা করে, এই দুইজনের মাঝে একদিন সম্পর্ক এমন ভাবে নষ্ট হবে যে একে অপরের পরিপূর্ণ শত্রু হয়ে যাবে। কত মারাত্মক কথা দেখতে পাচ্ছেন?
মানে যদি আমি খারাপ কাজে কাউকে হেল্প করি তাহলে আমাদের দুইজনের মধ্যে শত্রুতা তৈরি হয়ে যাবে।
শত্রুতা তৈরি একদিন তো তৈরি হয়েছে, এটা আল্লাহ তাআলা তৈরি করে দিবে।
বিশাল বুজুর্গ দেখি।
বাপরে, আরে বাপ!
এই এটার এটার উদাহরণ হাজার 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 উদাহরণ আপনার কাছে আপনি পাবেন। তো আপনি প্রতারণা করে বিয়ে করে তো লাভ হবে না, আপনি ধরা খাবেন তো। এই জন্য আমার মনে হয় যে আমি যেমন, I have to present myself like that, যে আমি এরকম, this is my past, this is my quality, যেটা আমি উল্লেখ না করলে না, আমি করে দিলাম।
আচ্ছা যাক, এটা বুঝতেছি না। উনি অনেক সুন্দর ইংরেজিও বলেন, বাংলাও বলেন, এবং তোমার তার দৃষ্টিতে প্রতারকদের চেহারা হচ্ছে
আমার দিন পরিবর্তন করতে হলে আমাকেই পরিবর্তন করতে হবে, আশেপাশে আমার জীবন পরিবর্তন। তোমার বাপ মা ছাড়া আশেপাশের যত মানুষ দেখতে পাও সব স্বার্থপর,
আশেপাশে চাচা যেটা মামা ভাই বোন তারা নাই, মা বাবা তো তার ছেলে মেয়ের জন্য আন্তরিক থাকবেই, অন্যরা কি মা বাবার মতো হবে নাকি? কেন হবে? কেন হতে যাবে?
সব স্বার্থপর।
স্বার্থপর, সব স্বার্থপর।
বাপ মা ছাড়া সন্তানের কল্যাণ আর কেউ চায় না যুবক ভাই।
আর বাপ মার ছাড়া আর কে চাইবে? আপনি আশা করবো কেন আমি? বাপ মাই তো ছেলের কল্যাণ, ছেলে মেয়েদের কল্যাণ চায়।
তো সবাই চাইবে তুমি যেমন খ্যাত আছো খ্যাত থাকো, সবাই চাইবে তুমি যেমন মূর্খ
উনি যেমন এখন ওয়াজ মাহফিল ওয়াজ, উনি কি ওনার বাবা
আছো মূর্খই থাকো।
কে কে চায় মূর্খ থাকুক?
আর তোমাকে নিয়ে
কে বলছে? আপনি আপনার যোগ্যতা অনুযায়ী কাজ করেন।
করতে হবে, ये দিন দিন নেই হ্যায়, মুঝে আপনা দিন।
আচ্ছা ঠিক আছে, এখানে উর্দু মে বলতা হ্যায় তো হাম নেহি হ্যায় জানতা হ্যায়, সো আমি উর্দু হাম নেহি বুঝতা হ্যায়।
কিনা বলেন? মানুষের সম্মান বিশ্বাস করতে নেই। মানুষ আজকে ভালো বলবে, কালকে খারাপ বলবে, কালকে খারাপ বলবে, পরশু ভালো বলবে।
মানুষকে সম্মান বিশ্বাস করতে নেই, কি বলে শুনেন না।
সম্পর্ক ভালো থাকলে তোমার মতো ভালো আর কেউ নাই, আর সম্পর্ক শেষ হয়ে গেলে তোমার মতো খারাপ আর কেউ নাই।
ঠিক আছে, গুটি কয়
এটাই মানুষের স্বভাব। মানুষ বড় বেঈমান, ঠিক কিনা বলেন?
মানুষ বড় বেঈমান, ঠিক কিনা বলেন, জিজ্ঞেস করতেছে ঠিক কিনা। আবার ওই আমাদের ইয়াং জেনারেশন ওয়াজ মাহফিলে যারা আসছে তারা বলছে ঠিক ঠিক, মানুষ বড় বেঈমান। তো মানুষ বড় বেঈমান হলে তো উনি যদি মানুষ হয়ে থাকেন উনিও বেঈমান, আমিও বেঈমান। উনি যদি মানুষ হয়ে থাকেন তাহলে উনি বেঈমান।
সেই পুরুষ দুনিয়ায় এক নারীতে আসক্ত হবে কেমন করে, ঠিক কিনা বলেন? যার জান্নাতে সত্তর হাজার হুর আছে, সে একটা মেয়ে দিয়ে কেমনে চলবে? বাস্তবতা
আচ্ছা, এক পুরুষ এক নারীতে কেমনে চলবে? তার জন্য জান্নাতে সত্তর হাজার হুর আছে, সো পৃথিবীতে সে নারী চাইবেই। এ কি বলে দেখেন, এ কি বলে, আমি এটা শুরু থেকে একটু দিই।
পুরুষদের মন এক নারীতে আসক্ত হওয়া খুব বড় বিগ চ্যালেঞ্জ। কেন জানেন? কারণ যে পুরুষদের জন্য জান্নাতে সত্তর হাজার হুর থাকবে, সেই পুরুষ দুনিয়ায় এক নারীতে
সত্তর হাজার, আমরা জানি আমাদেরকে বলা হয়েছে বাহাত্তর জন হুর, এখন বলে সত্তর হাজার হুর। সত্তর হাজার হুর জান্নাতে আছে, সো পৃথিবীতে সত্তর আশি হাজার থাকতেই।
আসক্ত হবে কেমন করে, ঠিক কিনা বলেন?
ঠিক না?
যার জান্নাতে সত্তর হাজার হুর আছে, সে একটা মেয়ে দিয়ে কেমনে চলবে? বাস্তবতা হচ্ছে পুরুষ যতই বলুক এটাই পারফেক্ট, এটাই চাই, এটার প্রতি আসক্ত, বাট পুরুষের চোখ আর পুরুষের মন আসলে সহজে এক নারীতে আসক্ত হতে পারে না, ঠিক কিনা বলেন?
আচ্ছা, এটা ঠিক কিনা বলেন, জিজ্ঞেস করতেছে ঠিক কিনা, আপনারা বলেন ঠিক কিনা। আসলে উনি যে ওয়াজ করতেছে এগুলো ঠিক কিনা, উনি যে যুব সমাজকে এগুলো শোনাচ্ছে বড় বড় করে, এগুলো ঠিক কিনা আপনারাই বলেন। আমার তো মনে হয় না।
মানুষ মনে করে স্বামীর সঙ্গে গোলামের মতো আচরণ করে, স্বামীকে অলওয়েজ একটা মেন্টালি টর্চারের ভেতরে রাখে। হাদিসে আসছে এই মেয়েটার জাহান্নামের শাস্তি কেমন হবে জানেন?
উফ, জিব্বা বাইর করেছে।
তার মুখ থেকে জিহ্বা বের করা হবে এবং
আচ্ছা ঠিক আছে, এটা ওই হাদিস বলতেছেন উনি জিব্বা বের করে ফেলবে, হাদিস বলুন ঠিক আছে।
আসল পরিচয় তার চেহারায় নয়, পুরুষের আসল চোখ তুলে তাকাতে চায়। নারীর সৌন্দর্যের দাম আছে, পুরুষের সৌন্দর্যের দাম নাই যদি তার যোগ্যতা না থাকে। পুরুষের আসল পরিচয় তার চেহারায় নয়,
পুরুষের সৌন্দর্যের দাম নেই, তার যোগ্যতা না থাকে, ঠিক আছে, এ পর্যন্ত ঠিক আছে। তারপর কি বলে?
পুরুষের আসল পরিচয় তার বডিতে নয়, পুরুষের আসল পরিচয় তার টাকার মধ্যে লুকিয়ে আছে।
হ্যাঁ তবে
যুবক ভাই,
কি বলে, পুরুষের আসল টাকার মধ্যে লুকিয়ে আছে।
টাকা থাকবে তো টাকলার সঙ্গেও মেয়েকে বাবা বিয়ের পিঁড়িতে বসায় দেবে, আর টাকা না থাকলে টাকলা যুবককেও মেয়ের বাপ চোখ তুলে তাকাতে চায় না। যুবক ভাই।
আচ্ছা যাক, আমি আর বেশি বলতে চাই না। গতকালের একটা পর্ব করেছিলাম, সেটা একচল্লিশ মিনিট হয়ে গেছে। মানে ওনার এত ওয়াজ, ওনার ফেসবুক পেজ থেকে এগুলো নেয়া, ওনার পেজ থেকে নেয়া, ওনার পেজ থেকে নেয়া। সো এত বেশি আছে কথা বলার মতো, মানে ভিডিও ভাইরাল সব সবাই শুনে, কে কিভাবে শুনে আমি জানি না, উনি কিভাবে এই কথাগুলো বলে সেটা আপনাদের কাছে প্রশ্ন। আমি জাস্ট দেখালাম, আমি অত মানে মন্তব্য করিনি, বা করতে করতে পারতাম, কিন্তু আমি অত বিশ্লেষণ করি না। কিছু কিছু ভিডিও আপনাদের কাছে দেখিয়েছি। ওনার যদি একশোটা ভিডিও পাই, পঁচানব্বইটা হইল নারী কেন্দ্রিক, নারীদের বিরুদ্ধে, নারীর বিদ্বেষ। উনি বলছেন যে চেহারা সুন্দর, প্রতারকদের চেহারা সুন্দর হয়। প্রতারকদের, এই ভিডিওটা আমি হারিয়ে ফেলছি, প্রতারকদের চেহারা সুন্দর, আমার দৃষ্টিতে তো ওনার চেহারাও সুন্দর, ওনার চেহারাও সুন্দর। ওই ভিডিওটা কোথায় গেল? উনি বলতে চাচ্ছেন প্রতারকদের চেহারা সুন্দর হয়, সো প্রতারণা কর প্রতারকরা ভালো ভালো কথা বলে। আচ্ছা যাই হোক, ভিডিওটা আমি এখন পাচ্ছি না, আপনারা একটু চিন্তা করবেন। উনি হচ্ছেন আসিফ হুজুর নামে বেশি পরিচিত। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ধন্যবাদ। সবাই ভালো ওয়াজ করুন, মানুষকে ধর্মকর্ম সম্পর্কে জানান, আমরা যাতে জানতে পারি, আমরা যাতে সমৃদ্ধ হতে পারি, সেটা হোক। এই বিদ্বেষ ছড়ানো এই ধরনের ওয়াজ কারোর প্রয়োজন আছে কি না? এগুলো ওয়াজও না তো, এগুলো কি? ধন্যবাদ।